বুঝলি ভাইস্তে, তোর বাপ আর আমি একসাথে পড়তাম, বন্ধু মানুষ। আজ দেখেছিস, যদি আমি সঠিক সময় বিয়ে করতাম ভাইস্তে, তোর মতন ছেলে আমারও একটা থাকতো। আমারও একটা ছেলে হলি তোর সাথে একসাথে পড়তো, তুই আর আমার ছেলে বন্ধু হতিস। ভাইস্তে ওই ভাগ্যের নির্মম পরিহাসে বিয়েটা কইরে করা হয়নি। আর আমার
এ পাবেল, তুই এখন গর্ত করছিস কেন?
ভাই ছবি তুলবে তো, তাই গর্ত করছি।
আরে গাধা, ছবি তুলবি ঠিক আছে, তুই গর্ত করছিস কেন তুই?
আরে হাফ ছবি বুক পর্যন্ত তুলতে হয় তো, তাই গর্ত করছি। গর্তের ভিতর দাঁড়িয়ে ছবিটা তুলব।
এ তুই গাধা নাকি তুই? ছবি তুলতে হলে গর্ত করতে হবে? তা তুই কয় কপি ছবি তুলবি?
বেশি নাই, তিন কপি।
শালার গাধা একটা পাইছি, শালার গাধা যেটা খাঁটিনি দাঁড়া। আরে গাধা, এই তিন কপি ছবি তুলবি, তারা একটা গর্ত করছিস কেন? আরো দুটো গর্ত কর, করে তিনটে ছবি তোল।
এই শালা আমার মারলি, আমার বাড়ির সামনে তুই যাস, তোর খিচে দিয়ে মারবো।
ভাই তো ঠিকই বুঝলে গেল, ছবি তুলব তিন কপি, গর্ত করছি এক কপি। আসলে মাথায় তো আমার এই বুদ্ধিটা আসেনি। ভাই ঠিক বলেছে, আরো দুটো করতে হবে।
ভাই কি করছো তুমি?
আর বলিস নে, এই হাফ ছবি তুলতে হবে, তাই তিনটে গর্ত খুঁড়ছি যাতে বুক পর্যন্ত দাঁড়িয়ে তিনটে ছবি তুলতে পারি।
তা ভাই ছবি তুলবা ঠিক আছে, এখন কি আবার ছবি তোলার জন্য গর্ত করা লাগে?
না, এই যে গর্ত করছি যাতে গর্তের ভিতর বুক পর্যন্ত বসলি ওই ছবিটা বুক পর্যন্তই আসে। আর এই যে বরকত কিপটাস না, ও বুঝলো যে যেহেতু তিনটে ছবি তুলবে তাই তিনটে গর্ত করতি।
ও ওই বরকত কিপটে, হ্যাঁ অত সবার বোকা বানাই, তোমারও বোকা বানিয়েছে আজকে।